নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো টমেটো সস। তার জন্য এখানে 1 কিলো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোর আমি এই পেঁচুটা ছাড়িয়ে নেবো, আর এই সামনে থেকে অল্প কেটে নিয়ে আমি সেদ্ধ করে নেব। বোটাগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি এইগুলো মাঝখান থেকে অল্প করে কেটে নিয়ে সেদ্ধ করে নেবো জলে অল্প। এইভাবে কেটে নিয়ে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরকমভাবে এটা খোলা সেদ্ধ করার পর এটা খোলাটা ছাড়াতে সুবিধা হবে। গ্যাসটা জেলে নিয়েছি, এবার আমি বসিয়ে দেবো এটা। 5 মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, হালকা করে করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আমি গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার টমেটোগুলো ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর ছাড়ানো হচ্ছে। টমেটো খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বীজগুলো বার করে নেবো কেটে। টমেটো বীজগুলো আমি বার করে নিয়েছি এখানে, আর টমেটোটা এখানে আছে। এবার আমি পেস্ট করে নেবো মিক্সিতে, আর জলটা আমি ছেঁকে নিয়ে নেবো। মিক্সির মধ্যে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এর মধ্যে রসটা আমি ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। টমেটো আমি পেস্ট করে নেবো। রেডি। এবার আমি কড়াইয়ে বসিয়ে দেবো। গ্যাসটা অন করে আমি বসিয়ে দেবো কড়াইটা। গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পেস্টটা। অল্প পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম, 1.5 চামচ চিনি দিয়েছি। এবার ভালো করে আমি এটা নাড়িয়ে নেবো।
এতে বিটের রসও দেয়, আমি বিটের রস ছাড়াই করেছি, আমি এমনি সিম্পল করেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের টমেটো সস রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।